খুব ভয় লাগতেছে এখন জানি কি হইব। ধর্মনগরের সবচেয়ে সুন্দর জায়গা আমার লাগে এই হাফলং সাইড। কি? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলবেন না। অ্যান্ড আমি অসীম কিন্তু আপনাদের সবার আশীর্বাদে অনেক ভালো আছি। অ্যাকচুয়ালি অনেক দিন হয়েছে কোনো একটা জায়গাতে ঘুরতে যেতেছি না, তাই ভাবলাম কালকেই প্ল্যানিং করছিলাম যে আমি আজকে ধর্মনগরে যাবো, কিন্তু বৃষ্টি থাকার কারণে কিন্তু আমি বাইরে থেকে বাইরে পারছি না। সকাল থেকে মানে ওয়েটই করছিলাম আমি যে যখন বৃষ্টিটা কমবো তখন আমি কিন্তু বাইরে যাবো গা। তো ফাইনালি বৃষ্টিও কমছে, সব কিছু ঠিক আছে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে গা, কারণ এখন বিকাল 4টা বাজে আর আমি মোটামুটি কিন্তু ধর্মনগরের কাছাকাছি আয়া পড়ছি। যদিও ব্লগটা আমি আজকে বাড়ি থেকে শুরু করছি না, কারণ এখান থেকে ব্লগটা শুরু করার একটা উদ্দেশ্য আছে। অ্যাকচুয়ালি এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, একটা তো রুট আছে দেখো আসাম আগরতলা রুট, যে রুট হয়ে তুমি ধর্মনগর যাইতে পারবা। আর এই রুটটা যে এইটা হইতেছে ভাই নতুন রুট, মানে কোনো সমস্যা নাই আর অনেক সুন্দর রুট। প্লাস তুমি এই রাস্তা দিয়ে যদি তুমি ধর্মনগর যাও, মানে অনেক সুন্দর তুমি ভিউ দেখতে পারবে। যেমন তোমার যখন মনটা খারাপ হইব, তুমি কারো কাছে প্রকাশ করলে হে তোমার মন ঠিক করতে পারতো না, হে তোমার তালের সাথে তাল বানায়, হ বন্ধু রে অনেক কিও পার্টি রে চল আজকে খাই দেখিস তোর মন ঠিক হয়ে যাবে, এমনটা না। যদি তোমার মন খারাপ থাকে তাহলে অবশ্যই তুমি একা বাইরেও এবং তোমার বাড়ির আশেপাশে যে কোনো একটা সুন্দর জায়গা যাও, যে জায়গাতে গেলে তোমার ডিস্টার্ব করার মতন কেউ থাকতো না, তুমি একা থাকবাই, অনেকটা শান্তি পাইবাই। জয় শ্রীরাম। কি কমু ভাই, খুব ভয় লাগতেছে এখন জানি কি হইব। আসলে হঠাৎ করে দেখতেছি একজন আমার কইতে যে দাদা তোমার চাকাটা বাউলাইতেছে। তো বাইক 3-4 বার আমি দাঁড়া করাইছি, ইভেন আমি নিজেও চেক করছি অনেকবার, যেহেতু আমি ভাই কাজ জানি না তো চেক করে কিটা করুম, কিন্তু দেখতেছি সব কিছু ওভারঅল ঠিক আছে। কিন্তু এখন টেনশনের ব্যাপারটা হইতেছে আমি যেতাম ধর্মনগর, তো এখন আগে যদি কোনো শপ পাই সাইকেলের শপ, তাহলে তো অবশ্যই আমি দেখাবো। আর ধর্মনগর এখান থেকে বেশি একটা দূরে না। তো মাসিয়ার বাড়ি থেকে বাইরে আমি ঘুরতে আয় পড়ছি এখন হাফলং। আর এই হাফলং কিন্তু ভাই আসামের না, এটা হইতেছে আমাদের ধর্মনগরের হাফলং। আমার দেখো পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, শুধু চা পাতা বাগান আর চা পাতা বাগান। আর যারা টাউনের মানুষ এখান থেকে টাউন কত কিলোমিটার ধর্মনগর? 5 কিলোমিটার না নি? তো টাউনের ম্যাক্সিমাম মানুষই কিন্তু এখানে বিকেল হলে ঘুরতে হয়, কারণ জায়গাটা অসাধারণ। বাকি এদিকে দেখো, এখান তো চা পাতা বাগান, এইদিকেও চা পাতা বাগান। তো আমরা হাফলং হইতেছে ভাই একটা মজার জায়গা, মানে বিকেল বেলায় বলতে পারো একটা ঘোরার লেগে বেস্ট জায়গা। স্পেশালি আমার অনেক ভালো লাগে, কারণটা হইতেছে রাস্তার দুনো পাশে চা পাতা বাগান, যার কারণে আমার সেই লাগে ভাই। আর বিকেলবেলা তো তার ভিউগুলো ভাই একদম অসাধারণ লাগে, ঠিক আছে। তো যাই হোক, হাফলং ঘোরাঘুরি করার পরে আমরা কিন্তু এখন যাইতেছি গা সেই হাফলং মার্কেটে। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যা 6টা বাজে আর আমরা আয়া পড়ছি হাফলং বাজারে চিকেন ভর্তা খাইবার লেগে। রুটি দিয়ে চিকেন ভর্তা খাইতে নাকি অনেক টেস্টি হয়, প্লাস হাফলংয়ের চিকেন ভর্তা নাকি অনেক সেরা হয়। তো এখানে শুধু চিকেন ভর্তা না, আপনারা শুকরের মাংসেরও ভর্তা পাওয়া যায়, ঠিক আছে। যার যেটা ভালো লাগে ওইটাই খায়। তো চলেন আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, যদিও তার আগে খাইছি কিন্তু হাফলংয়েরটা তো খাইছি না। চলেন আজকে ট্রাই করি। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই ভাই লাইক শেয়ার কমেন্ট আর যা যা করার আছে সব কিছু করে দিবেন। অ্যান্ড আমার পেজটাতে নতুন হইলে পেজটাতে ফলো করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। বাকি আমরা কিন্তু চিকেন ভর্তা খাই এখন যেতেছি গা বাড়িতে, মানে মাসির বাড়িতে। আর এই হইতেছে হাফলংয়ের রাস্তাটা, মানে রাত্রিবেলার হাফলংয়ের রাস্তাটা দেখতে পাই একদম সেই লাগে। তো চলেন রাস্তাটা একটু এনজয় করতে করতে যাওয়া যাক মাসির বাড়িতে। আজকের জন্য এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জয় শ্রীরাম।